নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই লাল রঙের জবা ফুলটি, মানে এটা ফুটবে আগামীকাল বা পরশুর মধ্যে, তবে মনে হচ্ছে আগামীকালই ফুটবে। আর দেখেন কতগুলি কুঁড়ি এসছে, দেখেন, দেখেছেন এই একটি কুঁড়ি, পেছনে দেখেন একটি কুঁড়ি, একটি কুঁড়ি এসছে। এটা হলো ডিপ রেড কালার, পুরো মানে রক্ত কালার, মানে রক্তের থেকেও ডিপ বললে ভালো হয়। আর ফুলটার সাইজ কিন্তু অনেক মানে বড় হয়, দেখতেও ভালো লাগে। তো সেই জন্যই কিন্তু আমি নার্সারি থেকে এই গাছটিকে সংগ্রহ করেছিলাম। তো আশা করি আপনাদেরও বাড়িতে নিশ্চয়ই এই জবা ফুল গাছ আছে। এই গাছকে এই বর্ষার সময় কীভাবে পরিচর্যা করতে হবে না হবে, কী খাবার দিতে হবে না হবে, সমস্ত কিছুই কিন্তু আমার চ্যানেলে ডিটেলসে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে জবা গাছ থাকলে ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনারাও কিন্তু এরকম প্রচুর সংখ্যায় ফুল আপনারা আপনাদের জবা গাছগুলি থেকে পাবেন খুব সহজেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন আর দেরি না করে সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো শিউলি ফুল গাছ। এই শিউলি ফুল গাছে ফুল ফুটে গেছে মানে বোঝা যাচ্ছে যে শরৎকাল কিন্তু পড়ে গেছে। তো আজকে নয়, কদিন আগে থেকেই দেখছি একটু মানে ফুল ফুটতে শুরু করেছে, সে অল্প অল্প সংখ্যায় আর কি। তো এই সময় কিন্তু এই গাছকে একটু বিশেষভাবে কেয়ার করতে হবে, তাহলে সমগ্র শরৎকাল জুড়েই আমরা এই গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু খুব সহজেই আমরা পাবো। তো এই গাছকে এই সময় আপনারা কিভাবে পরিচর্যা করবেন যাতে আপনাদের বাড়িতেও যে সমস্ত শিউলি ফুল গাছ রয়েছে আপনারা প্রচুর সংখ্যায় ফুল ধরাতে পারেন। দেখুন, আমি কিন্তু কয়েকটি বিশেষ পরিচর্যা আপনাদের সঙ্গে বলবো, এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের বাড়িতে যদি শিউলি ফুল গাছ থেকে আপনারাও ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, দেখবেন প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন আপনাদের শিউলি ফুল গাছ থেকে খুব সহজেই। টিপস নাম্বার 1, দেখুন এই গাছকে কিন্তু টানা সূর্যালোকে রাখতে হবে। কোনো শেড এরিয়াতে বা বারান্দাতে রাখলে কিন্তু এই গাছ থেকে ফুল আপনারা পাবেন না কখনোই। মোটামুটি 8 থেকে 9 ঘন্টা মানে সূর্যালোক পায় সেরকম জায়গাতে অবশ্যই রাখতে হবে। আর সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ পেলে কোনো কথাই নেই, গাছ বেশ ভালো থাকবে এবং ফুলে কুঁড়ি আনতে কিন্তু খুব সাহায্য করবে এই গাছে আর কি। যদি আপনারা শেড এরিয়াতে রাখেন দেখবেন কুঁড়ি কিন্তু আসতে অনেক দেরি হবে এবং ভালো সংখ্যায় ফুলও কিন্তু আপনারা পাবেন না। সেজন্য বলছি টানা সূর্যালোক পায় সকাল থেকে বিকাল পর্যন্ত সেরকম কিন্তু ওপেন জায়গাতে কিন্তু এই শিউলি গাছকে আমাদের রাখতে হবে। টিপস নাম্বার 2, জল। এই গাছ কিন্তু জল খুব বেশি পছন্দ করে, সেই জন্য এই গাছের মাটি তৈরি করতে হবে হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু এই গাছ রোপণ করতে হবে, যাতে মাটিতে ময়েশ্চারাইজার ভাবটা বজায় থাকে। দেখেন আমার টবের মাটি কিন্তু ভিজে রয়েছে, দেখেছেন? এটা ভিজে ভিজে ভাব কিন্তু রাখতে হবে, মাটি কিন্তু শুকিয়ে যেতে দিলে হবে না। যদি মাটি শুকিয়ে সাদা হয়ে যায় তাহলে কিন্তু গাছটা নেতিয়ে পড়বে, আর এখন কিন্তু তাহলে ফুল পাবেন না। দরকার হলে দুবেলা জল দিতে হবে, আর যদি বৃষ্টি হয় জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। টিপস নাম্বার 3, আপনারা কি করে বুঝবেন যে আপনাদের শিউলি ফুল গাছে কুঁড়ি আসতে চলেছে? দেখুন, যখন দেখবেন একটি ডাল একদম শুরু থেকে একটু যেরকম পাতা ছেড়েছিল খুব বেশি সংখ্যায়, তারপরে শেষ প্রান্তে এসে দেখবেন একদমই সরু হয়ে গেছে এবং পাতা ছাড়ছে না। দেখেন এই জায়গায় কিন্তু দুটো পাতা রয়েছে, তখনই বুঝবেন যে আপনাদের শিউলি ফুল গাছে কিন্তু কুঁড়ি আসার টেন্ডেন্সি তৈরি হয়েছে। যেমন দেখেন আমার এই শিউলি ফুল গাছের এই কাণ্ডতে আর কি শেষ মাথায় কিন্তু দুটো পাতা এসেছে, তারপরে দেখেন একটা কুঁড়ি ছোট্ট দেখা যাচ্ছে, তখনই কিন্তু বুঝবেন আপনারা যে আপনাদের শিউলি ফুল গাছে কিন্তু কুঁড়ি আসবে। এটাই হলো সিমটম। Tips number 4, repotting. এখন কিন্তু এই গাছে ভুল করে কখনোই কিন্তু রিপোর্টিং করবেন না বা কাটা ছাঁটাইও কিন্তু করবেন না, কারণ এই গাছে যদি এখন রিপোর্টিং বা কাটা ছাঁটাই যদি করেন তাহলে কিন্তু এবছরের মতো ফুল পাওয়ার আশা আপনাদেরকে ছেড়ে দিতে হবে। কারণ রিপোর্টিং এবং কাটা ছাঁটাই করার উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি মাস। সেই সময় আমি কিন্তু আমার এই গাছে কিন্তু একটা হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তারপরে দেখেন কতগুলি ব্রাঞ্চ বার হয়ে গাছটি বেশ ঝাঁকড়া হয়েছে এবং একটু লম্বা হয়ে গেছে, এবং দেখেন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বের হচ্ছে। এতে হবে কি যে নতুন ব্রাঞ্চ যেগুলি বার হচ্ছে আর কি, সেগুলিতেও কিন্তু এবছরে ফুল পাবো। সেই জন্য এখন কিন্তু ভুল করে কখনোই আপনারা রিপোর্টিং বা প্রুনিং কিন্তু করবেন না। টিপস নাম্বার 5, এখন যেহেতু শরৎকাল পড়েই গেছে বলতে গেলে, সেহেতু আপনারা নার্সারি থেকে কিন্তু কোনো শিউলি ফুলের নতুন চারা কিন্তু এনে আপনারা বসাবেন না কখনোই, তাহলে কিন্তু আপনারা এবছর ফুল পাবেন না। আর যদি ফুল ধরারত অবস্থায় গাছ আনেন তাহলে ফুলটা পাবেন মোটামুটি। আপনারা যখন নার্সারি থেকে এই শিউলি ফুলের চারা সংগ্রহ করবেন তখন কিন্তু আপনারা নার্সারি ম্যান যারা থাকেন তাদেরকে জিজ্ঞাসা করে কিন্তু শিউলি ফুলের চারা সংগ্রহ করবেন। কারণ শিউলি ফুলের দুটো ভ্যারাইটি হয়, একটা হচ্ছে দেশি ভ্যারাইটি এবং হচ্ছে একটা হাইব্রিড ভ্যারাইটি। হাইব্রিড যে ভ্যারাইটিটা সেটা সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায় এবং দেশি ভ্যারাইটি থেকে একমাত্র শুধু এই শরৎকালেই ফুলটা পাওয়া যায়। সেটা বলছি নতুন চারা এখন যারা বসাবেন ঠিক আছে, অসুবিধা নেই, ইচ্ছা থাকলে আপনারা বসাতে পারেন। তবে এবছর কিন্তু নতুন চারা যদি আপনারা বসান ফুল হয়তো অল্প সংখ্যায় আর কি পেতে পারেন, একদম লাস্ট স্টেজে গিয়ে, আবার নাও পেতে পারেন। তো আপনারা বসাতে পারেন ইচ্ছা করলে, কোনো অসুবিধা নেই। টিপস নাম্বার 6, এখন কিন্তু এই গাছে ভুল করেও পিঞ্চিং করবেন না, কারণ এখন যদি পিঞ্চিং করেন নতুন ব্রাঞ্চ বেরোতে কিন্তু অনেক সময় নেবে এবং তারপরে ফুল আসতে আসতে সিজন পার হয়ে যাবে। সেজন্য বলছি এখন কিন্তু কোনো রকমই আপনারা পিঞ্চিং কিন্তু ভুল করেও করবেন না। টিপস নাম্বার 7, এই গাছে এখন কি খাবার দেবেন? দেখুন, এখন যেহেতু এই গাছে মানে ফুল ধরার টাইম চলে এসছে, সেহেতু কিন্তু এই গাছে কিন্তু কিছু না কিছু খাবার কিন্তু আমাদেরকে প্রয়োগ করতেই হবে। গাছটিকে অভুক্ত রাখা যাবে না, কারণ কোনো রকমের খাবার যদি আমরা প্রয়োগ না করি তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো সংখ্যায় কিন্তু আমরা ফুল এখন পাবো না। তো এই গাছকে এখন তাহলে কি খাবার দেবেন? দেখুন, এখন যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু কিন্তু এই গাছে খোল ভেজানো জল কিন্তু কখনোই দেওয়া যাবে না। আমি যখন প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিং আর কি, তখন কিন্তু আমি খাবার দিয়ে দিতাম, মানে খোল ভেজানো জলটা আমি 10 থেকে 12 দিন অন্তর অন্তর কিন্তু আমি দিয়ে যেতাম, যার ফলে কিন্তু গাছটিকে আমি এত বড় করতে পেরেছি এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু বার করতে পেরেছি। কিন্তু এখন বৃষ্টির জন্য কিন্তু ওই জৈব খাবারটা দেওয়া যাবে না, বা কোনো চাপান সারও কিন্তু আমরা এখন দিতে পারবো না, কারণ খোল ভেজানো জল বা চাপান সার দিলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা কিন্তু থেকেই যায় অনেকটাই। তো তাহলে এখন কি খাবার দেবো? দেখুন, এখন যেহেতু কুঁড়ি আসার সম্ভাবনা অনেকটাই বেশি, সেহেতু আমরা করব কি, আমরা একটু রাসায়নিক খাবার আমরা প্রয়োগ করব। আমরা করব কি, 10-26-26 নামক যে খাবারটি রয়েছে সেই খাবারটি আমরা টবের কাঁধ বরাবর আমরা দিয়ে দেবো। টবের মাপ অনুযায়ী এটা আমরা দেবো। আপনাদের যদি 8 ইঞ্চি টবে এই শিউলি ফুল গাছটি বসানো থাকে তাহলে আপনারা 8 থেকে 10টি দানা দেবেন এবং 10 ইঞ্চি টবে থাকলে 10 থেকে 12টি দানা আপনারা টবের কাঁধ বরাবর খুঁড়ে খুঁড়ে নেবেন। খুঁড়ে খুঁড়ে নিয়ে সেই দানাগুলো চারিদিকে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। দিয়ে যদি মাটি শুকনো থাকে একটু জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন রাসায়নিক খাবারটা কিন্তু গাছ খুব সহজেই গ্রহণ করতে পারবে তার শিকড়ের মাধ্যমে এবং গাছে কিন্তু সঠিক সময়ে কুঁড়ি চলে আসবে। এর পাশাপাশি কিন্তু আর একটা খাবারও আমাদেরকে প্রয়োগ করতে হবে, সেই খাবারটি হলো লাল পটাশ, অর্থাৎ এমওপি। এমওপি কিন্তু এই গাছে দিতেই হবে, কারণ এমওপি না দিলে কিন্তু গাছে কুঁড়ির সংখ্যাটা কিন্তু আমরা বাড়াতে পারবো না। সেই জন্য আমরা করবো কি, আমার যেহেতু 10 ইঞ্চি টবে এই গাছটি বসানো রয়েছে, সেই জন্য আমি ছোটো যে চা চামচ হয় সেই ছোটো চা চামচের হাফ চামচ আমি লাল পটাশটা নিয়ে আমি টবের কাঁধ বরাবর চারিদিকে ছড়িয়ে দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। আর চাপান সারটা কিন্তু আপনারা এখন তৈরি করে রাখবেন। যখন দেখবেন গাছে ফুল দেওয়া স্টার্ট হয়েছে, বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু আপনারা চাপান সারটা টবের কাঁধ বরাবর কিন্তু আপনারা দিয়ে দেবেন। চাপান সারটা আপনারা কীভাবে এবং কী দিয়ে আপনারা তৈরি করবেন? দেখুন, চাপান সারের ক্ষেত্রে আপনাদের প্রথমেই লাগবে এক মুঠো 2 বছরের পুরনো শুকনো গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট আপনারা নেবেন একটি পাত্রে। তার সঙ্গে আপনারা শিংকুচি, হাড় গুঁড়ো, রক্তসার এবং তার সঙ্গে ট্রাইকোডার্মা নিয়ে আপনারা ভালোভাবে মিশিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়ে আপনারা 10 থেকে 15 দিন ভিজিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন খাবারটি তৈরি হয়ে যাবে। সেই চাপান সারটি কিন্তু এই গাছের গোড়াতে টবের মাটিতে প্রয়োগ করতে হবে। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু এই খাবারটা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন ভালো ফুল কিন্তু আপনারা পাবেন। আর যে রাসায়নিক খাবার দুটো বললাম, সেই রাসায়নিক খাবার দুটো যাদের মাটিতে গাছ রয়েছে তারা কিন্তু দিয়ে যাবেন। যাদের কাছে এমওপি নেই, যারা ফোলিয়ার স্প্রে ইউজ করেন, তারা 0-0-50টাকে কিন্তু আপনারা 1 লিটার জলে 2 গ্রাম মতো ভালোভাবে গুলে নেবেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। প্রয়োজন হলে 0-0-50 ভেজানো জলটাও কিন্তু আপনারা টবের মাটিতেও প্রয়োগ করতে পারেন, তবে সেটা মাটির শুকনো অবস্থা থাকলে আপনারা প্রয়োগ করবেন, তাহলেও কিন্তু একই ফল আপনারা পাবেন। আর দেখবেন তাহলে গাছ ভর্তি করে কিন্তু খুব সহজে কুঁড়ি চলে আসবে। টিপস নাম্বার 8, ছত্রাকনাশক। এই গাছে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক হয়ে থাকে কম বেশি, সেই জন্য মাসে অন্তত একবার আপনারা এই গাছে ছত্রাকনাশক স্প্রে করে দেবেন এবং টবের মাটিতেও কিন্তু দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো রকমের রুট রট হবে না। টিপস নাম্বার 9, দেখুন এই গাছে কিন্তু শুঁয়োপোকার আক্রমণটা সব থেকে বেশি হয়, তার সঙ্গে সঙ্গে তো লেদা পোকা আছেই। সেই শুঁয়োপোকা এবং লেদা পোকার হাত থেকে আমাদের এই গাছকে রক্ষার জন্য আমাদের করতে হবে কি, আপনারা একতারা নামক কীটনাশকটা আপনারা 1 লিটার জলে 2 গ্রাম মতো নিয়ে ভালোভাবে এই গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো রকমের শুঁয়োপোকার আক্রমণ হবে না। আর লেদা পোকার আক্রমণের হাত থেকে এই গাছকে রক্ষা করার জন্য আমাদেরকে করতে হবে কি, হামলা 550 নামক কীটনাশকটাও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। 1 লিটার জলে 2 ml ভালোভাবে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছে কিন্তু আর লেদা পোকাও লাগবে না। যেমন দেখেন আমার এই গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ হয়েছিল, আমি কিন্তু হামলা নামক কীটনাশকটা প্রয়োগ করেছিলাম, তার ফলেই কিন্তু গাছটা থেকে আর কি লেদা পোকা চিরতরে বিদায় নিয়েছে। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই শিউলি ফুল গাছ রয়েছে, আপনারা কিন্তু ঠিক এই সময় মানে লাস্ট স্টেজে এসে ঠিক এইভাবেই পরিচর্যা করতে শুরু করে দেন, দেখবেন আপনারাও কিন্তু এই শিউলি ফুল গাছ থেকে সময় মতো বেশ ভালো সংখ্যায় আর কি মানে ভালো পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।